বন্যার পানি উঠেছে বাড়িতে। পরিবারটি নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র সরে গেল। সেই ফাঁকে খালি ঘরটি দখল করে নেয় স্থানীয় মাদকসেবীরা। তালা ভেঙে বাড়িটিকে বানিয়ে ফেলে মাদকের আড্ডাখানা। ঘটনাটি ঘটেছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের ছাতিয়ানি গ্রামের সৈকত পাড়ায়। প্রতিবাদ করায় মাদকসেবীরা চালায় হামলা, ভাঙচুর ও লুটপাট। শারীরিকভাবে নির্যাতন করা হয় ঘরের মালিক আব্দুল মান্নানের ছোট ছেলে রুহুল আমিনকে। এমনকি শ্লীলতাহানির শিকার হন রুহুল আমিনের বোন শারমিন আক্তার। তার কান থেকে ছিনিয়ে নেওয়া হয় স্বর্ণের দুল। বাড়ির মালিকের স্ত্রী অভিযোগ করে বলেন, সন্ত্রাসীরা আমার ঘরে ঢুকে মাদক সেবন করে। বাধা দেওয়ায় রায়কোট গ্রাম থেকে আরও 10-15 জন সন্ত্রাসী এনে আমার ছেলেকে নির্মমভাবে মারধর করা হয়। অভিযুক্ত সাইফুল ইসলাম হামলার অভিযোগ অস্বীকার করে বলেছেন, হামলা বা ভাঙচুর নয়, জমি বিক্রিতে বাধা দেওয়ায় হাতাহাতির ঘটনা ঘটেছে। তবে চৌদ্দগ্রাম থানার এসআই বটন কান্তি চেং নিশ্চিত করেছেন, ঘটনাস্থল পরিদর্শন করতে গিয়ে তারা অভিযোগের সত্যতা পেয়েছেন এবং উভয় পক্ষকে থানায় ডেকে পাঠানো হয়েছে। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন জানান, কেউ অন্যায়ভাবে কারো ঘর দখল ও মাদক সেবন করলে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। প্রকৃত দোষীদের চিহ্নিত করে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
রাতের 10টা বাজে। আমরা বাড়ির পানি এসে বউ দিলে আমরা ভাঙা ঘরে রয়েছি। আমার ছেলে থাকে একা। আমার ছেলের সাথে ওই পাশের গ্রামের 14-15 জন লোক আনি আমার ছেলের সাথে হামলা করি, আমার সব ভাঙচুর করি, আমার ছেলেরে মারি এনে হোতায় হালাই গেছে। আর ছেলে আন্ডা আনলাই ফোন করছে। দাই আন্ডা আইতে আইতে 11টা বাজে, 11টা বাজে আইতে দিন আমার ছেলে এনে মাটির মধ্যে শোয়া, কেউ নাই। আন্ডা আইছি গিয়ে আন্ডারে বাজারে হামলা করছে। আন্ডা মাই দিকে, হ্যাঁ, আজির আজির সব হাড়ি ফাড়ি ছিঁড়ি হেলাইছে। কানের একটা জিনিস থাবাই লই গেছে কই। তারপরে যাই আর তিনটা কম্বল লই গেছে, আর তোর হুন্ডা বেচে নিয়ে 48,000 টাকা লই গেছে। আর 48,000-এর হর, আচ্ছা, 2,000 টাকা থাক। আর এই যে আরে তসলবি করছে, আন্ডা অসহায়, আর উতরা বিদেশ, আর কোনো কারুগা নাই। ভাই, আমার ছেলে, যে ছেলেরে আনছি, 20 তারিখে এ ছেলেরে আমি সিলেট তুন ফোন করি আনছি, আই এনে থাকতে আন্ডা তো গেছি, আর ঘরে মদের আড্ডা, জুয়ার আড্ডা, ঘরে তালা মারা, তা ব্যাগটা কোনা দিয়ে হান্দাই, এই মদ গাঞ্জা খায় ঘরে। ভিতরে আর ঘরে যাই জিনিস ব্যাগ দিছি কি ব্যাগ তুই লই গেছি নি, অন তুই কদ্দুর বাইতে, তুই বাইতে আই, আর বাইতে কদ্দুর ইয়া কর, হানি গেলে গই আন্ডা চলি যাম। কালকে রাতের 10টা বাজে আমার ছেলের লগে করছে, 11টা বাজে আমরার লগে বাইতে আইছি গিয়ে আমরার লগে করছে। আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, কিচ্ছু চাই না। এখানে কোনো মিছা কথা নাই, কিচ্ছু নেই ভাই। পানি এসে থাকতে পারি কি না, আল্লাহ বন্যা দিচ্ছে, কোনো কেউ হয় দেন। বন্যা জ্বালা থাকতে পারি কি না, বজি লই আন্ডা বাসা ভাঙা গেছি। আন্ডা আই দেয়ার সুষ্ঠু বিচার চাই, কিচ্ছু চাই না। আমার ছেলে রে মারি, কিছু কইতা নাম নেরা জানলে একা। আমার বাঘ বাই দর দর।
এটা নষ্ট কি আনো? এটা বাবার আড্ডা না বেটা, এটা বাবার বাজার না বেটা। এই বেটা।
দে ধর, এ দেখো, ভিডিও কর।
এই
দে, কর, ভিডিও কর, ভিডিও কর।
এই যান, ঘরে যান।
বইড়।
গরম খানা আপনারা চলে গেছেন, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি। মিটু জানবেন।